সকালের Purulia বাসস্ট্যান্ড যেন একটু অন্যরকম ছিল সোমবার। সূর্য ওঠার আগেই শহরের বাসস্ট্যান্ডে শুরু হয়েছে ব্যস্ততা, মুখরিত হয়েছে চারপাশ। লাল সবুজ রঙের ঝলমলে ব্যানার চোখে পড়তেই বোঝা যায় আজ একটি বিশেষ দিন। Purulia দীঘা সরকারি বাস পরিষেবার শুভ উদ্বোধন। সমুদ্র সৈকত ও জগন্নাথ ধাম যেন আরও কাছে। নতুন বাসটি দাঁড়িয়েছিল ঠিক স্ট্যান্ডের মাঝখানে, ঝকঝকে নীল সাদা বডি, বড় জানালাগুলো দিয়ে রোদের আলো ঢুকে পড়ছে ভেতরে, যেন এক স্বপ্ন যাত্রার ইঙ্গিত দিচ্ছে। সিটগুলো আরামদায়ক, নতুন বাসের গন্ধে ভরে আছে পুরনো বাসস্ট্যান্ড। বাসের গন্ধে ভরে আছে পুরো বাসস্ট্যান্ড। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে Purulia থেকে রওনা দেবে বাসটি। দীর্ঘ যাত্রাপথ বান্দোয়ান, বেলপাহাড়ি, শিলদা, ঝাড়গ্রাম, লোধাশুলি, গুপ্তমণি, কেশিয়ারি হয়ে পৌঁছাবে বহুকাঙ্ক্ষিত গন্তব্য দীঘা। ভাড়া নির্ধারিত হয়েছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। একদিকে আরামদায়ক ভ্রমণ, অন্যদিকে সাধ্যের মধ্যে। যাত্রীদের মুখে তাই হাসি। Purulia ডিপো থেকে এর আগেও চব্বিশটি রুটে বাস চলাচল করত। এবার সেই তালিকায় যুক্ত হলো নতুন এক অধ্যায়, দীঘা রুট। একটি বেড়ে রুট হলো পঁচিশটি। একদিকে যেমন পর্যটন শিল্পের দিগন্ত প্রসারিত হবে, অন্যদিকে সাধারণ মানুষের জন্য খুলে যাবে সহজ যাতায়াতের পথ। অনেকদিন ধরেই এই পরিষেবাটি চালুর দাবি ছিল, অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো। এখন আর জঙ্গলমহলের এই জেলার মানুষকে দীঘা যেতে একাধিক বাস বদলাতে হবে না। সরকারি বাসে সরাসরি নিশ্চিন্তে পরিবারের নিয়ে সমুদ্র দেখতে যেতে পারবেন, সঙ্গে জগন্নাথ ধাম। এই জগন্নাথ মন্দিরের জন্যই যে এই সরকারি বাস পরিষেবা, এটা শুধু যোগাযোগ নয়, বরং এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে।
দেখুন, দীঘার মানুষের চাহিদা বেড়েছে। দীঘার সমুদ্র সৈকতের সাথে সাথে মহাপ্রভু দর্শনের জন্য জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে উদ্বোধন করেছেন। তারপর থেকেই লাখো লাখো মানুষ বিভিন্ন প্রান্ত থেকে দীঘায় যাতায়াত শুরু করেছে এবং দীঘাতে মানুষ প্রায় ছ সাত দিন সেখানে অতিক্রান্ত করে বাড়ি ফিরছে মহাপ্রভু দর্শন করে। এবং বাংলার মুখ্যমন্ত্রীর এই অনুপ্রেরণায় আজকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে, বিশেষ করে সাউথ বেঙ্গলের পক্ষ থেকে, জেলা রাজ্যের সমস্ত প্রান্ত থেকে যাতে মানুষ কম খরচে দীঘায় নিরাপদে পৌঁছাতে পারে তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই বহরমপুর থেকে দীঘা চালু হয়ে গেছে, তারাপীঠ থেকে দীঘা চালু হয়ে গেছে, কাটোয়া থেকে দীঘা চালু হয়েছে, বর্ধমান থেকে ছিল আবার নাইট সার্ভিস শুরু হয়েছে, কালনা থেকে দীঘা চালু হয়েছে, আবার ওদিকে ধরে নিন দুর্গাপুর থেকে নাইট সার্ভিস তো আছে, চালু হয়েছে, দিনে চলছে, আসানসোল থেকে চালু হয়েছে, বাঁকুড়া দীঘা আমাদের চালাবো, ঝাড়গ্রাম থেকে দীঘা চালাবো এবং আজকে আমাদের Purulia থেকে দীঘা চালু হলো। এমন কোনো জায়গা থাকবে না যাতে বাসের অভাবে মানুষ যেতে পারবে না, সেরকম হবে না।
বা টাইম টেবিল কি থাকছে Purulia থেকে?
টাইম ছটা পঁয়তাল্লিশে এখানে ছাড়বে, ওখানে তিনটে পৌঁছাবে। আবার ওই দিক থেকে একটা গাড়ি ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, এখানে তিনটে পৌঁছাবে। আগামী বুধবার থেকে গাড়িটি মানুষের জন্য চালু হয়ে যাবে। ভাড়া দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এই জগন্নাথ ধাম মন্দিরের জন্য জগন্নাথ ধাম মন্দিরের জন্য দক্ষিণবঙ্গে তাহলে মোট কটি দীঘার বাস চালু হলো বা কটা হবে?
আমাদের ধরে নিন প্রায় পঁচিশটা আমাদের পঁচিশটা এন্ডে ডিপো টার্মিনাস আছে, সব জায়গা থেকেই আমরা দীঘা গাড়ি চালাই।
বলছি এসি বাসের একটা দাবি উঠছে, কি বলবো?
এসি বাস আমরা আমাদের যে কটা আছে সেগুলো বিভিন্ন রুটে এনগেজ আছে। আমরা কুড়ি পঁচিশটি আরও নতুন করে এসি বাস চেয়েছি ডিপার্টমেন্টের কাছে, সেইগুলো হয়ে গেলেই আমরা বিভিন্ন প্রান্ত থেকে এসি বাস চালিয়ে যাই।
কতদিন চলবে বাসটা?
গাড়ি সার্ভিস ডিমান্ড থাকে অবশ্যই চালু হয়। দেখুন, জঙ্গলমহলে একশো কুড়ি পঁচিশটা গাড়ি চালাচ্ছে, এখানে প্রায় আটটি ডিপো এবং তিনটি টার্মিনাস শুরু হয়ে গেছে। দু হাজার এগারো সালের আগে তো ছিল না। আজকে বলুন, ঝিলমিলিতে ডিপো ছিল, খাতড়াতে ডিপো ছিল, মানবাজার ছিল, বান্দোয়ান ছিল, কোনো জায়গায় ছিল না। কেন করেন? বাংলার মুখ্যমন্ত্রী আসার পরে জঙ্গলমহলের বিভিন্ন প্রান্তে ডিপো তৈরি হয়েছে, একশো পঁচিশটা গাড়ি চলছে, কিছুদিনের মধ্যে ওটা দেড়শোর ওপরে চলে যাবে।
সর্বোপরি যাদের জন্য আজকের এই পরিবহন পরিষেবা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে Purulia র আপামর জনসাধারণ সকলকে আমি জেলা পুলিশের তরফ থেকে আজকের এই যে পরিবহন ব্যবস্থার যে একটা নতুন পালক যুক্ত হলো Purulia পরিবহন ব্যবস্থায়, তার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন পশ্চিমবঙ্গের মানচিত্রে দীঘা একটা অন্যতম পর্যটন স্থল। পশ্চিমবঙ্গের যে পর্যটনের পোটেন্সিয়াল, এটা খুব কম জায়গায় কম দেশে পাওয়া যায়, রাজ্য তো ছেড়ে দিন। একদিকে আইস ক্যাপ হিল, দার্জিলিং শৈল শহর, অন্যদিকে সমুদ্র তট, সমুদ্র বেলাভূমি, এই যে বেলাভূমি দীঘা অঞ্চলে, তার সাথে জঙ্গলমহল। আজকের এই পরিবহন ব্যবস্থা আজকে যেটা শুধুমাত্র পরিবহন ব্যবস্থাকে উন্নত করলো না, কালচারাল মেলবন্ধন, তার সাথে সাথে ভূপ্রাকৃতিগত যে মেলবন্ধন সেটাও করে দিল। এখানকার আনডিউলেটেড ল্যান্ড, ছোটনাগপুর মালভূমির বিচ্ছিন্ন অংশ, জঙ্গলমহল, তার সাথে যুক্ত হলো সমুদ্র তট। এটা ডেফিনেটলি বর্তমানে যে পর্যটন স্থল ছিল আমাদের দীঘা, সেটার একটা অন্য মাত্রা যোগ হয়েছে। আমি শুধু রিলিজিয়াস দিক দিয়ে বলছি না, একটা রিলিজিয়াস ইম্পর্টেন্স তো আছেই। জগন্নাথ দেবের যে আমাদের ভক্ত আছেন ওয়েস্ট বেঙ্গলে, সেটা পুরীতে গেলেই বোঝা যায়। পুরীতে নাইনটি পার্সেন্ট আপনি বাঙালি খুঁজে পাবেন, শুধুমাত্র সমুদ্রের জন্য নয়, জগন্নাথ দেবের আকর্ষণের জন্য। এবং সেটা আমরা আরো ভালোভাবে বুঝতে পারছি এই মন্দিরটা করার পর থেকে। আমাদের এখান থেকেও ফোর্স আমরা পাঠাতে বাধ্য হচ্ছি টু কন্ট্রোল the, মানে অ্যাক্সেস কন্ট্রোল করার জন্য, পাবলিককে কন্ট্রোল করার জন্য, তাদেরকে তাদের যে দর্শন এবং তাদের যে সমুদ্র স্নান সেটাকে আরো বেশি ফেসিলিটেট করার জন্য। আপনারা শুনলে অবাক হবেন, একজন অ্যাডিশনাল এসপি পুলিশের তরফ থেকে শুধুমাত্র ওই মন্দির এবং মন্দির সংলগ্ন এলাকার জন্য একজন অ্যাডিশনাল এসপি পোস্টেড হয়েছে। তো এই যে একটা অন্য মাত্রা যোগ করেছে দীঘার পর্যটন মানচিত্রে, আমি রিলিজিয়াস জিনিস বাদ দিলেও যে আর্কিটেক্ট আছে আমাদের যে সমস্ত কলিগ, আমার এখনো সৌভাগ্য হয়নি দেখার।
ছোটবেলায় স্কুলের পিকনিকে গিয়েছিলাম দীঘা, তখন একাধিক বাস পাল্টে যেতে হতো। এবার সরাসরি সরকারি বাস, খুব ভালো লাগছে। ভবিষ্যতে আরও ঘুরে আসার ইচ্ছে রয়েছে, এমন কথা বলছেন যাত্রীরা।
চেয়ারম্যান আছেন Purulia মিউনিসিপ্যালিটি, অন্যান্য
আচ্ছা, এই যে Purulia থেকে দীঘার যে বাস উদ্বোধন হলো, তো দীঘা কি আপনারা গেছেন আগে?
আধিকারিকগণ এবং জনপ্রতিনিধি উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ, সর্বোপরি
হ্যাঁ, ছোটোবেলাতে গিয়েছিলাম, মোটামুটি ওই এইট নাইনে পড়তাম, সেই তখন একবার গিয়েছিলাম দীঘা,
আচ্ছা।
যাদের জন্য আজকের এই পরিবহন পরিষেবা
মানে পিকনিকের সময় পিকনিক করতে গিয়েছিলাম, পিকনিকে করে দীঘা ঘুরে আসা হয়েছে।
আচ্ছা, সেটা কোথা থেকে যাওয়া হয়েছিল?
দাঁড়িয়ে পরিচালনে পুরুলিয়ার আপামর জনসাধারণ, সকলকে
সেটা এই Purulia থেকেই যাওয়া হয়েছে।
আচ্ছা, আর এখন তো নতুন বাস তো হয়ে গেছে,
আমি জেলা পরিষদের তরফ থেকে আজকের এই
হ্যাঁ,
ডিরেক্ট বাস, তো এখন কেমন লাগছে এখন আর
যে পরিবহন ব্যবস্থার যে
এখনও
পর?
একটা নতুন ফলক
খুব ভালো লাগছে, যেহেতু সরকারি
আচ্ছা।
যুক্ত হলো পুরুলিয়া পরিবহন
বাস ডাইরেক্ট যাওয়া যাবে।
হুম হুম।
ব্যবস্থায়, তার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন
তাহলে আরও কি যাবার চিন্তা ভাবনা
হ্যাঁ,
জানাচ্ছি।
আছে?
কারণ তখন গিয়েছিলাম পিকনিক করতে, সমুদ্র দেখার জন্যে, দীঘা জায়গাটা দেখার জন্যে।
আপনারা জানেন, পশ্চিমবঙ্গের মানচিত্রে দীঘা একটা অন্যতম পর্যটন স্থল।
এখন দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জন্যে আরেকবার আশা করি যেহেতু মন্দির দেখার জন্যে।
পশ্চিমবঙ্গের যে পর্যটনের
আচ্ছা।
Purulia র এই নতুন যাত্রা শুধু একটি রুটের সংযোজন নয়, বরং এটি জেলার পর্যটন, অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থার এক যুগান্তকারী পদক্ষেপ, যেখানে প্রতিটি চাকার ঘূর্ণনের সঙ্গে যুক্ত হচ্ছে নতুন সম্ভাবনা আর সাধারণ মানুষের জীবনে স্বস্তির নতুন সকাল। Purulia থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.